প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের জানাই আগাম মাধ্যমিক পরীক্ষার সফলতার শুভেচ্ছা। একে একে করে তোমরা একদম পরীক্ষার দোরগোড়ায় পৌঁছে গেছো, আর আমিও তোমাদের জন্য হাজির হয়েছি শেষ মুহূর্তে বাংলা সাজেশান নিয়ে। তোমরা অনেকে অনেক স্যারের সাজেশান দেখেছো, ইউটিউবেও দেখেছো, কিন্তু আমার সাজেশানটি সম্পূর্ণ ভিন্ন ধর্মী। আশা করি তোমরা সাজেশানটি ফলো করবে, অবশ্যই তোমরা সফলতা পাবে। তোমাদের সফলতা কামনা করে আমি সাজেশানটি একে একে উপস্থাপন করছি। এবৎসর অর্থাৎ 2026 শিক্ষাবর্ষে যে গল্পগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি হলো জ্ঞানচক্ষু, বহুরূপী আর পথের দাবি। এরপর কবিতা থেকে যে সমস্ত কবিতাগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি হলো অসুখী একজন, আয় আরো বেঁধে বেঁধে থাকি, প্রলয়োল্লাস সিন্ধু তীরে আর অস্ত্রের বিরুদ্ধে গান। এছাড়া থাকবে তোমাদের প্রবন্ধ, হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষায় বিজ্ঞান। এছাড়া থাকছে নাটক আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেটি হচ্ছে কনি। এরপর থাকবে ব্যাকরণ, কারক অকারকের সম্পর্ক, সমাস, বাক্য, বাচ্য। তারপর নির্মিতি রচনা, একটা থাকবে প্রবন্ধ রচনা, দ্বিতীয় থাকবে বঙ্গানুবাদ, তৃতীয় থাকবে সংলাপ বা প্রতিবেদন রচনা। এই নিয়ে মোট 90 নম্বরের একটি পূর্ণাঙ্গ সাজেশান একে একে তোমাদের সম্মুখে উপস্থাপন করব।